কবি অশোক মুখোপাধ্যায়ের লেখা বাঙালির জয়। আমাদের ক্ষুদিরাম, আমাদের সূর্য, আমাদের রণতরী, আমাদের তুর্য, আমাদের প্রীতিলতা নিবেদিতা ভগ্নী, আমাদের নেতাজি সকলেই অগ্নি। আমরা বাঙালি তাই করে যাই গর্ব, খাটো যারা করে তারা হয়ে যায় খর্ব। আমাদের সংগ্রাম ভারতের জন্য, কখনো ভাবিনি তাই কাউকে নগণ্য। যতীন দুজন আছে আর আছে চিত্ত, বাঙালির সব মনে ভরা থাকে বৃত্ত। যারা ভাবে বাঙালির সব কিছু শূন্য, সেলুলার জেল দেখে হয় না কি পুণ্য? সেখানে বাঙালি নাম জ্বলজ্বল করছে, পুরাতন ইতিহাস নতুনেতে ভরছে। জনগণ মন অধিনায়ক সঙ্গীত বাংলায় লেখা হলো, বাঙালির কত জিত।